যারা ব্রেস্ট ক্যান্সারের রোগী তারা প্রতিনিয়ত জিজ্ঞেস করে কি খাবো কি খাবো, ভালো খাবার কোনটা। তো এটা নিয়ে আসলে গুছিয়ে কখনো বলা হয় নাই, তো আজকে ভাবছি বলবো যে আসলে আমাদের ক্যান্সার doctor দেরকে, রুগীদেরকে আমরা আসলে ডায়েটিশিয়ান দেখাই, ঠিক আছে, কিন্তু একটা কমন জিনিস যে যেটা লাইফস্টাইলে আমাদের সাথে ভালো যায় সেটাই কিন্তু আসলে বেস্ট খাবার। শুধু ক্যান্সার রোগী বলে না, এটাই বেস্ট খাবার। কিন্তু আমরা আসলে ওটাও জানি না যে কোনটা আসলে খাওয়া উচিত। প্রথম কথা হচ্ছে কার্বোহাইড্রেট বাদ দেবো, একদম বাদ দেবো না, অল্প খাবো কিন্তু খেতে হবে, কার্বোহাইড্রেটও জীবনের জন্য দরকার। তো কার্বোহাইড্রেট কম খাবো, সে কম খাওয়াটা কি, যেমন ধরেন ভাত, চিড়া, মুড়ি, রুটি, আলু, এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট খাবার। এগুলো আমরা কম খাবো, তাই কিন্তু বাদ দেবো না, কারণ এটা আপনাকে রেডিমেড গ্লুকোজ দেবে ব্রেনে এবং আপনার সেলে। এখন আমরা যখন বলি যে আপনি একটু কম খাবেন, ওবেস হয়ে যাচ্ছেন, তেল খাবেন কম, তেল কম খাওয়া বলতে আসলে তেল খেলে আপনার ফ্যাট জমবে, আর ফ্যাট হচ্ছে ক্যান্সার রিকারেন্স হওয়ার জন্য খুবই দায়ী। আপনার যখন ফ্যাট বেশি, যারা ওবেস তাদের ক্যান্সার বেশি তাড়াতাড়ি রিকার করে, আবার ফেরত আসে। তো আমরা ফ্যাট এবং এই কার্বোহাইড্রেট এই দুইটাই আমরা হচ্ছে কমাই দেবো। কিন্তু আসলে খাবো কোনটা? ফলমূল, শাকসবজিগুলো বেশি করে খাবো, কারণ আমাদের মিনারেলস, তারপরে আমাদের ভিটামিনস এটা খুব দরকার, প্রোটিন খুব দরকার। তো আমরা এগুলো বেশি করে খাবো। কি করা হয় ডায়েট করতে বললে আমাদের প্রথমেই আমরা মাংসের টুকরা একটা খাই, মাছের টুকরা একটা খাই, এগুলো কমাই দিই, কিন্তু দুধ, ডিম, মাছ, মাংস এগুলো খেতে হবে, এটা হচ্ছে প্রোটিন। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের কিছু সবজি খেতে হবে আর কিছু ফ্রুটস খেতে হবে। কিন্তু আমরা কি করি, ওগুলো কমাই দিই, কিন্তু পেট ভরে থালা ভরে কিন্তু ভাত খাই, রুটি খাই, এগুলো খাই, এবং অনেক তেল দিয়ে আমরা পেঁয়াজু, বেগুনি, যে সামনে রোজা আসছে এটাও খাবো, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। তারপরেও আপনি একজন ডায়েটিশিয়ানকে দেখিয়ে আপনি সুন্দর করে একটা চার্ট করে নেবেন।